Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো।
বড় ভিডিও ছাড়বি না ছেলেটাকে।
ছাড়বো। অনেকদিন পর আবার একটু ডেইলি ব্লগ শুরু করেছি। আকাশ ওয়েদার দেখতে পাচ্ছ, প্রচণ্ড খারাপ, বৃষ্টি হচ্ছিলো। আর এখানে মা মাছ কাটতে বসে পড়েছে। কি মাছ? ও আমি তো গেছিলাম বাজারে, ভুলে গেছি।
আজকে রবিবারে বাজার, ছুটির দিন, একটু বেলা হয়েছে, রান্নাবান্না অনেক কিছুই হয়ে গেছে।
পাবদা।
আপনাদের কিছু দেখাতে পারিনি, ছেলে বউ বাড়ি ছিল না, বাচ্চাকে নিয়ে ড্রয়িং করতে নিয়ে গেছিলো, এই এখন এসছে। এই যে পাবদা মাছ নিয়ে এসছে, পাবদা মাছ নিয়ে এসছে আর মাংস নিয়ে এসছে। মাংসটা তো রান্না করবো না, এখন মাছগুলো কেটে নিয়ে যাই, দেখি কি রান্না বান্না করি কি না করি। আপনাদের রান্নাঘরে গিয়ে সব কিছু দেখাবো। তাহলে মাছটা কেটে ধুয়ে নিয়ে আসি।
বাজার থেকে এইসব নিয়ে এসে, এই যে ছোটো ছোটো বেগুন। বাবা, এই বেগুন খেতে ভাল লাগে গো।
তুমি বেগুন এনেছো কেন?
এ না না, এতে দিয়েছিল 420, 420।
অনেক দাম।
আমি তুমি যদি নিরামিষ খাবে তো ওই জন্য। আমি ডাঁটা ফাটা আছে, বাবা যদি আসে একটু বলো ডাঁটা নিয়ে আসতে কালকে ফোন।
দাদা
ওই ডাঁটা দিয়ে বেগুন টমেটো এনেছি, আর এনেছি আলু,
খাও, আমি কোনো রকম করে খেয়ে নেবো।
আলু এনেছি আর পেঁয়াজ। আলু হচ্ছে 20 টাকা কেজি।
তাই
হ্যাঁ, আলু 20 টাকা কেজি নিয়ে এসেছি, 3 কেজি আলু নিয়ে এসেছি। আর এখানে এনেছি টমেটো, টমেটো 420, টমেটো 420 আছে।
বাবা, ছোটো ছোটো বেগুন খেতে কিন্তু ভালো লাগে, কিন্তু মিষ্টি আছে বেগুনগুলো, মিষ্টি হয়।
অমাবস্যা না তো ওই জন্য সোমবার থেকে এখন নিরামিষ খাবে মা। আমরা তো মাছ টাছ খাবো, মাছ আছে, চিকেন আছে, যেটা ইচ্ছা সেটা খাবো। নিরামিষ খাবে। টমেটো তো ছিল না, টমেটো আর কোনো সবজি টবজি আনিনি, অনেক ফল টল আছে, এই দিয়ে আবার চালিয়ে নিতে হবে এই সপ্তাহ, আবার পরের সপ্তাহে।
এগুলো সব গুছা বাবা রে, আলুগুলো লঙ্কাগুলো শুকিয়ে যাচ্ছে, দেখি লঙ্কাগুলো বাঁচতে হবে, কবে নিয়ে এসছি, ব্যাগটা ধুয়ে দিতে হবে। হয়ে গেছে, সবই আপনাদের দেখাবো। আবার এখন এনেছে পাবদা মাছ। পাবদা মাছ অল্প করেই করছি, কিছুটা রেখে দিয়েছি ফ্রিজে, আর অল্প করে নিয়েছি। কেন বিকালবেলা অমাবস্যা লেগে যাবে তো, আর রান্না মাছ ফাছ তো খাবো না আমি, ওরা সব খাবে। তাই এখন এই সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছটা ঝাল করবো কাঁচা লঙ্কা দিয়ে। তাহলে আমি সর্ষে পোস্তটা বেটে নিই। আপনার কাছে রান্নাবান্না তো সব হয়ে গেছে, এখন পাবদা মাছটা করে নেবো। এখানে সর্ষে পোস্ত বেটে নিয়েছি, আর মাছগুলো একটু হালকা করে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। মাছগুলো একটু ভেজে নিই, মাছ দুটো আগে ভাজি।
মাছগুলো এমন ফাটছে, বৌমা ভয়ে পালিয়ে গেছে। এবার তাহলে আমি মাছগুলো ভেজে নিই। যা মাছ ফেটেছে বা বলার কথা নেই। কড়াইতে তেল আছে, আর একটু তেল দিয়ে দেবো। জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার সর্ষে পোস্তটা একটু দিয়ে দেবো, বেশি তো ভাজবো না। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এখানে শিলনোড়া ধোয়া একটু জল আছে ওইটাই দিয়ে দেবো। সর্ষে দিয়ে তো বেশি ভাজবো না, এবার জল দিয়ে দেবো। আর একটু জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেলে মাছটা দিয়ে দেবো, দিয়ে দেবো।
সাইজটা ভালো আছে বলো, আস্তে আস্তে ধরবে।
বড় মাছ না ভেঙে যাওয়ার ইয়ে চান্স।
মাছগুলো দেখেই ভালো লাগলো, এত ফ্রেশ।
তাহলে এবার নামিয়ে দেবো। চলে দিয়ে সর্ষে বাটা আছে তো, টেনে যাবে, শুকিয়ে যাবে। তাহলে রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, তাড়াহুড়ো করে রান্না করে নিলাম। আবার 3টের সময় অমাবস্যা লাগবে তো, যার জন্য অনেক কাজকর্ম আছে। তাহলে এখানে করেছি ভাত, কেউ খায়নি ভাত, এক হাঁড়ি ভাত পড়ে রয়েছে, সব পাউরুটি ডিম টোস্ট করে এসব খেয়েছে।
আজ আর কিছু রান্না করবো না।
আর এখানে করেছি এই যে খয়রা মাছ, খয়রা মাছের, হ্যাঁ এটা শুধু সর্ষে দিয়ে করেছি।
এটা কি সর্ষে দিয়ে ঝাল করেছো? ও এটা
আর এখানে একটু আলু কুমড়ো দিয়ে চচ্চড়ি করেছি।
ছবি তুলবো।
আর এখানে রয়েছে কালকের তরকারি, এটা ডিম দিয়ে করেছি, কালকে রয়েছে সব গরম করে রেখেছি, এইভাবে রান্না। আর এখানে করেছি পাবদা মাছ। তাহলে রান্না বান্না এখানেই শেষ হলো, আর কিছু রান্না বান্না করবো না। তাহলে আপনারা ভিডিওটা দেখুন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের পাশে থাকলে দেখুন আপনারা লাইক শেয়ার করলে আমাদের ভালো লাগে ভিডিও করতে। আপনাদের একটু অনুরোধ করছি, আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে ভিডিওটা আজকে এই অবধি রাখছি, আগামী দিন অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো।